ভাই, আমি একটু যেতে চাই, আমি একটু সমালোচনা করে বলতে চাই যে ভোট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাকে ইচ্ছা আমরা সবসময় বলি, যাকে পছন্দ আপনি তাকেই ভোট দেন, কিন্তু সেখানে কেন আমাদের আবেগ কাজ করে, কেন আমাদের ধর্মকে সামনে এনে ভোটের রাজনীতি সবচেয়ে বেশি সরব থাকে? কিন্তু যে এজেন্ডাগুলো, এই যে স্পেশালাইজড হাই স্কুলের কথাই দিলীপ নাথ বলছিলেন, এই যে এজেন্ডাগুলো যেগুলো আমাদের একদম সরাসরি আমার নতুন প্রজন্মের জন্য উপযুক্ত, সেই এজেন্ডাগুলো কেন বারবার হোঁচট খায়? মানুষের আবেগ ধর্মকে সামনে এনে বারবার কেন রাজনীতির মাঠে ভোট কাউন্ট করা হয়? পল ভাই, বিশেষ করে আমি আমাদের বাংলাদেশি কমিউনিটির কথাই বলবো, আমি অন্য কমিউনিটির দিকে যাচ্ছি না, আমি আমার কমিউনিটির কথা বলছি।
ধন্যবাদ। তোমার যে ইস্যু বললা যে বাচ্চাদের ভবিষ্যৎ, যেটা আমি একটু আগেও বলেছিলাম আমার নেক্সট জেনারেশন, আমি ফটো তুললাম মামদানির পাশে, সেটা প্রায়োরিটি হওয়া উচিত না। আমি বলেছি যে আমাদের জেনারেশন কি হবে সেটা আমার কাছে প্রায়োরিটি হওয়া উচিত। আমি দেখেছি আমি যখন কুইন্সে ছিলাম, আমাদের বন্ধুরা তাদের বাচ্চারা যারা ব্রঙ্কস সায়েন্সে যেত, সকাল 4টায় উঠতে হতো মা বাবাকে, ভোর 4টায়, 8টায় তার স্কুল, 4 ঘন্টা আগে, কি এক কষ্ট। এখন দিলীপ নাথ যে বলল মারিও কুমোর যেটা প্রপোজাল যে Specialised
Andrew Cuomo.
এখনো তাই পল খান, এখনো যে বাচ্চাগুলো স্পেশালাইজড হাই স্কুল কুইন্স থেকে ব্রঙ্কসে কিংবা ম্যানহাটন যাচ্ছে, ভোরবেলায় যাচ্ছে, রাতের বেলা আসছে।
স্কুল,
যে কারণে আমি একদম নিজের সাক্ষী, আমি যে কারণে আমরা লং আইল্যান্ডে মুভ করেছি যে না, আমার মেয়ে 10 মিনিটে স্কুলে যাবে, ভালো স্কুলে যাবে 10 মিনিটে।
এই জন্যই তো প্রপোজাল হচ্ছে যে প্রত্যেকটা নেবারহুডে যেন স্পেশালাইজড স্কুল তৈরি করা হয়, তাহলে আমাদের আর প্যারেন্টদের তো 4-5 ঘন্টা ট্রাভেল না লাগে, এরকম স্পেশালাইজড স্কুল হওয়া উচিত। That's a very good proposal. আর সবচেয়ে বড় কথা হলো ইমোশন দিয়ে আমি আবার বলছি যে এরা যারা politician, politics is a dirty game, এটা বহু মহারথী অনেক আগে বলে গেছে, politics is a dirty game. এরা সাধারণত ইমোশন দিয়ে লো আইকিউর লোকদেরকে ক্যাপচার করতে চায় তাদের ভোটটা। কেননা আমি পল খান যদি পিএইচডি থাকে, হায়ার education থাকে, একজন শ্রেষ্ঠ হই, আমারও একটা ভোট। আর যেই লোকটা কেচাপ আর মেয়োনিজের কি পার্থক্য এটাও বুঝে না আমেরিকায়, তারও একটা ভোট।
অতএব ওই ভোটগুলোকে তারা ক্যাচ করতে চায়, যার জন্য এই মামদানির মতন ক্যান্ডিডেটের জন্ম হয় আমাদের সমাজে, যে যারা এই লো আইকিউ লোকদেরকে সহজ কথায় ইমোশন দিয়ে মুসলমানের কাছে যায় বলে my father is a Muslim, হিন্দুর কাছে যায় বলে my mother is a Muslim, my mother is a Hindu, আর উগান্ডায় যায় বলে I born in Uganda, আর ইন্ডিয়ানদের যায় বলে I will be the first Indian mayor. এই বিভিন্ন রূপ তার, এইসব দেখে তো মানুষের বোঝা উচিত যে এ তো মেয়রিয়াল ক্যান্ডিডেট না, আমার কাছে he is a biggest con artist. না, নিজে চিন্তা করে দেখেন, তার মা বাবা multi millionaire, he is a trust fund baby. আমেরিকানরা বলে trust fund baby, Mamdani is the trust fund baby. কেন বাবা মার সব সম্পত্তি ওর কাছেই যাবে, সমস্ত সে পাবে। কিন্তু সে কি করছে, অ্যাস্টোরিয়ায় লো ইনকাম হাউজিং এ এক গরিবের হক মারে সেই অ্যাপার্টমেন্টে সে এনজয় করছে। যে বলে আমি গরিবের ভাই, আমি ফ্রি তোমাকে গ্রোসারি দিব, ফ্রি বাস দিব, ফ্রি সব দিয়ে দিব, সে গরিবের ভাই সেজে সে গরিবের হক মারছে। Look what kind of hypocrite is he, is still living in a low income house. তো এইসব জিনিস মানুষকে বুঝতে হবে। আর যারা ধর্ম দিয়ে রাজনীতি করে, আমাদের দেশেও আমরা দেখেছি, আমরা সবসময় বলি জামাতে ইসলামে ইসলাম নাই, <laughs> বলছে জামাতে মধ্যে কোনো ইসলাম নাই। ধর্ম ব্যবসায়ী কোনো দেশেই ভালো না। তো এই ধর্মের ব্যবসায়ী মামদানি করে সামনে আগে আসছে। আমার মনে হয় বারবার ওই একই কোশ্চেন, আমাদের শহরটার কি হবে? এই শহরটা আমাদের, আমি এই শহরে এক বছর দুই বছর না, I am living here 50 years, I love this country. আমি এই শহরটাকে ভালোবাসি। আমাকে দেখতে হবে এই শহর মামদানি আসলে কি অবস্থা হবে। মামদানি আসলে এটাকে মনে হবে ভেনিজুয়েলা, মামদানি আসলে মনে হবে আমি কিউবায় কোথায় আছি। আমাকে হয়তো একটা লোফ অফ ব্রেডের জন্য লাইনের মধ্যে দাঁড়াতে হবে সকালে। If Mamdani comes, we don't want this. Capitalist কান্ট্রিতে আমরা এসেছি, আমাদের চিন্তাধারা ক্যাপিটালিস্টিক হওয়া উচিত। Sky is the limit. আমার মেধা দিয়ে, আমার দক্ষতা দিয়ে আমি যদি বড় লোক হতে পারি সৎভাবে, আমি বড় লোক হব, এখানে আমার কোনো বাধা থাকবে না, আমি বড় হব। কিন্তু সবাই সমান হবে এই থিওরি সোশ্যাল আর কমিউনিজমের এই থিওরি কেন আমি দেখেছি স্বয়ং যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ আমার এই পাঁচটা আঙ্গুল সমান করেনি, একটা ছোট একটা বড় করেছে, নিশ্চয়ই এর পিছনে কারণ আছে। যদি সবটাই সমান হয়ে যেত তাহলে আমরা কিছু পিক করতে পারতাম না।
আপনি হাত দিয়ে আঙুল দিয়ে কোনো কিছু পিক করতে পারতেন না, খেতেও পারতেন না, ধরতেও পারতেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপর নিচ করেছে, সমাজেও উপর নিচ থাকে। আপনি বিলিনিয়ারকে newyork শহর থেকে তাড়িয়ে দিবেন, আপনি বড় লোকের এগেনস্টে। একটা বিলিনিয়ার যখন টাকা বানায়, সে কি ব্যাংকের মধ্যে টাকা দিন রাত টাকাটাকে গুনে? না, তারা একটা ইন্ডাস্ট্রি খুলে। সেই ইন্ডাস্ট্রিতে কি হয়? গরিব মানুষ চাকরি পায়, হাজার হাজার শ্রমিক চাকরি পায়। আপনি এই শহর থেকে যদি মিলিনিয়ার তাড়িয়ে দেন, স্মল বিজনেস উঠিয়ে দেন, সবাইকে আপনি ফুড স্ট্যাম্পের মধ্যে দিবেন, সবাইকে আপনি ওয়েলফেয়ারের মধ্যে দিবেন, কি এক সিস্টেম! এই সিস্টেম বদলাতে হবে। আমি একজন ল্যান্ডলর্ড newyork শহরে, 48 বছরের পুরানা ল্যান্ডলর্ড। আমার কাছে যখন আমি সিটির সেকশন 8 নেই, তখন দেখি ইয়াং ছেলে, 30 বছর বয়স, সিটিটাকে ওয়ান বেডরুমের জন্য they are paying him $2,700 free. Young, সবল, সুস্থ একটা ছেলে হাউজিং সেকশন 8-এ $2,700 পাচ্ছে ওয়ান বেডরুমের জন্য। ওয়াই? এদেরকে নষ্ট করে দিচ্ছে। যার জন্য আজকে দেখেন, এই যে আমরা কালো বলি, স্প্যানিশ বলি, এদের উপর অত্যাচার হয়েছে। 400 বছর কালো লোকরা দেশে আছে, তারপরও আমি পল খান, আমি newyork শহরে এসে 5 বছরের মধ্যে আমার বাড়ি হয়ে যায়। একটা কালো লোক জেনারেশন হচ্ছে, তার বাড়ি হয় না। তাদেরকে আমরা ওয়েলফেয়ারের মধ্যে ফেলে রেখেছি, তাদেরকে আমরা সেকশন 8-এর মধ্যে ফেলে রেখেছি। জেনারেশন ওয়াইজ দাদা ওয়েলফেয়ার খেয়েছে, বাবা ওয়েলফেয়ার খায়, সেও ফুড খায়। এইভাবে একটা সমাজ চলতে পারে না, একটা জাতি ফ্লারিশ করতে পারে না। ক্যাপিটালিস্ট কান্ট্রি তো this is the sweetness. আপনি জিরোতে এসে আপনি হিরো হতে পারবেন। আমি পল খান $10 নিয়ে 1976-এ আমেরিকায় পাড়া দিয়েছি। আজকে আমি কোথায় দাঁড়িয়েছি ওয়ান জেনারেশনে। কেন? এটা আমাকে আমেরিকা সুযোগ করে দিয়েছে, ক্যাপিটালিস্ট কান্ট্রি সুযোগ করে দিয়েছে। আমি রাশিয়ায় গেলে এই পল খান, আমি পল খান হতে পারতাম না। আমার ছেলেকে আমি এই হাইয়েস্ট education দিতে পারতাম না। So you have to think for our next generation. তারপরেই আপনারা ভোট দেন। এই ইমোশন হয়ে ভোট দিয়ে মুসলমান মুসলমান করে মামদানি কিন্তু প্যালেস্টাইনে একটা বাচ্চাকে বাঁচাতে পারেনি, আমার ডোনাল্ড ট্রাম্প বাঁচাচ্ছে। 3000 বছরের পুরাতন ফাইট, এত 47 বছর ধরে যে যুদ্ধ, সেই যুদ্ধ সিজফায়ার করেছে ডোনাল্ড ট্রাম্প, not Mamdani. মামদানির কোনো অবদান নেই প্যালেস্টাইনের জন্য। তো আপনারা একটু চিন্তা করে দেখবেন।
আমি একটু দিলীপ নাথ জি,
ধূমকেতুর ভিতরে
পল ভাই যেটা বলছেন ঠিকই, কারণ Mamdani as a mayor, he will have no jurisdiction about Palestine বা বিদেশি কোনো নীতির প্রতি।
federal.
সুতরাং মানে বেসিক্যালি এরিকার আমি একটা সুন্দর কথা বলেছিল যে Mamdani is a snake oil salesman, মানে is a complete false hope, broken promise, এবং he is playing with people emotion. শুনেন, আমাদের কমিটির আমি মনে করি যারা মামদানিকে সমর্থন করেন তারা একদিন, যে কোনো একদিন, at any given day, corona Roosevelt এভিনিউতে একদিন হেঁটে আসা উচিত যে ডিক্রিমিনালাইজিং the sex worker.
হুম
তখন আপনারা বুঝবেন যে আপনি কি এই পরিবেশে আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারকে বড় করবেন কিনা। এবং think about that, Mamdani, when Mamdani become mayor, every community আপনার বাড়ির পাশে one can open a brothel shop. Think about it.
Right,
আপনি কি ওই পরিবেশে কি ছেলে মেয়েকে বড় করবেন কিনা?
হুম
এবং আরেকটা কি, আরেকটা যেটা ফান্ডামেন্টাল ডিফারেন্স, যেটা সোশ্যালিস্ট, আমরা মামদানি এবং বলি সোশ্যালিস্ট, আমাদের ডিফারেন্সটা কোথায়? সোশ্যালিস্ট চায় government control everything, government control করে মানুষকে কন্ট্রোল করা, এবং মানুষের বেশি উচ্চ চিন্তা আপনার করবে না।
হুম।
পল ভাই যেটা বললেন হ্যান্ড আউটের মধ্যে থাকবে, তাহলে তারা কন্ট্রোল করতে পারে সোসাইটিকে। এটা হলো মূলত সোশ্যালিস্টের এজেন্ডা। এবং আমরা আমাদের দেশ এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এই দেশে এসেছি কি এই ফুড স্ট্যাম্প খাওয়ার জন্য? Just think about it. আমরা ইমোশন নিয়ে, ধর্ম নিয়ে আপনারা শুধু ঝাঁপিয়ে পড়বেন না। আপনার কেন এই দেশে এসেছেন? আপনারা এসেছেন, আমরা এসেছি আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। আমাদের একটা লোকের উপরে দেশে অনেকগুলো পরিবার ডিপেন্ড করে আমাদের উপরে। সুতরাং আমরা নিজেরাই যদি ফুড স্ট্যাম্প হয়ে যায়, তাহলে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করবো? আমাদের গ্রাম, পাড়া, পাড়া প্রতিবেশী, তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করবো? তাদেরও তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আমাদের উপরে আছে। সুতরাং আমি মনে করি এই শহর যাতে সবার জন্য উন্মুক্ত থাকে, অপরচুনিটি থাকে, সেই দিক থেকে চিন্তা ভাবনা করে vote for Andrew Cuomo on November 4।
এবং অনুষ্ঠানও শেষ করতে হবে। উপসংহারে দুজনের কাছ থেকে আমি একটু যাব। ভোট খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু নভেম্বরের 4 তারিখে। সবাইকে একটু অনুরোধ যদি আপনারা করেন, কারণ ভোটটি যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। পল ভাই, শুরুতে আপনার কাছে যেতে চাই উপসংহারে।
একটাই কথা বলবো, আপনারা যারা নিউ ইয়র্ক সিটিতে আছেন, এই শহরটা আপনার, এই শহরে আপনার বাচ্চা বেড়ে উঠবে, একটা সুন্দর ভবিষ্যৎ গড়বে, সেই ভবিষ্যতের দিকে চিন্তা করবেন, ইমোশনের দিকে চিন্তা করেন না। কাউকে গায়ের রং, ধর্ম ও ন্যাশনালিটি দেখে ভোট দিবেন না। আপনারা জাজমেন্ট করবেন আপনার ছেলেদের ভবিষ্যৎ কি হবে আপনার নতুন প্রজন্মের। আপনারা কিন্তু অনেকেই বলেন যখনই আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়, ফার্স্ট জেনারেশন ইমিগ্রেন্ট, আমি দেশে অনেক ভালো চাকরি করতাম, আমার ড্রাইভার ছিল, আমার বাবুর্চি ছিল, হ্যাঁ, আমার কাজের মেয়ে ছিল, আমার 22টা চাকর ছিল। এসছি পল ভাই খালি বাচ্চাদের চেহারার দিকে তাকিয়ে। এই ডায়লগটা যেন মাথায় মনে থাকে যে বাচ্চার চেহারার দিকে যদি তাকিয়ে আসেন তাহলে আপনারা মামদানিকে অন্তত ভোট দিয়েন না, মামদানিকে ভোট দেন না, এটা আমার অনুরোধ থাকবে। কেন Mamdani is a con artist. আজকে আপনারা বুঝতে পারবেন না, উনি যদি চলে আসে হঠাৎ করে 1-2 বছর পর দেখবেন newyork শহর, যেটা দিলীপ নাথ বলেছে যে পাড়ায় পাড়ায় বোতল খুলবে, পাড়ায় পাড়ায় এসব বোতল করবে, আপনার বাচ্চা নাতিদের নিয়ে রাস্তায় হাঁটার মতন উপযুক্ত পরিবেশ newyork শহরে থাকবে না।
ডক্টর দিলীপ নাথ, উপসংহারে কি বলবেন?
পল ভাই এসেনশিয়ালি বললেন, উনি একজন রিপাবলিকান হয়ে বলছেন to vote for Andrew Cuomo indirectly. আমি সেটা বুঝতে পারতেছি, কারণ I hope that সবাই অ্যান্ড্রু কোমোকে ভোট দিবেন, কারণ is not only for our generation, for our next generation. আমি মনে করি Andrew Cuomo his heart in the right place এবং ভেরি প্র্যাগমেটিক এক্সপিরিয়েন্স পারসন যে ডেলিভার করতে পারবেন নিউ ইয়র্কে। আপনারা দেখেন এই যে আজকে newyork শহরে যতগুলো ইনফ্রাস্ট্রাকচার রিবিল্ড হচ্ছে, আমি শুরুতে বলেছি rebuilding the LaGuardia Airport, remake of the JFK Airport, আপনার Mario Cuomo Bridge, Second Avenue Subway, Moynihan train station. These are the infrastructure he actually started and he completed many of them. এবং অ্যান্ড্রু কোমো's কমিটমেন্ট হলো কি? To rebuild newyork. এবং আমরা যদি বিশ্বাস করি we need to rebuild New York এবং public safety, education, health care, housing, এই ইস্যুগুলো যদি আমরা ডিপলি কেয়ার করি, then I think we all should vote for Andrew Cuomo. এবং আর্লি ভোটিং শুরু হবে অক্টোবরের 25 তারিখ থেকে। সুতরাং আমি সবাইকে বলবো আপনারা please come out and vote, and November 4th is the final election.
এবং অক্টোবরের 25 থেকেই আপনারা আর্লি ভোট দিতে পারবেন। এবং দর্শক, সবসময় আমি বলে থাকি, নির্বাচন নিয়ে যখনই কোনো অনুষ্ঠান করি, ভোট খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভোটটি দিতে যাবেন এবং আপনি ভোট দেওয়ার সময় অবশ্যই চিন্তা করবেন যে প্রার্থীকে বেছে নিচ্ছেন তার নির্বাচনী এজেন্ডা কি, তিনি কিভাবে গড়তে চান এবং তার অভিজ্ঞতা কতখানি। এবং দুজনের প্রতি অসংখ্য ধন্যবাদ পল ভাই, কারণ পল ভাইকে পাওয়া মানেই হচ্ছে তিনি রাজনীতির যে সত্য কথাগুলো খুব মানে এত কনফিডেন্টলি, এত সুন্দরভাবে, জোরালো ভাবে বলেন, সে কারণে মাঝে মাঝে ঝগড়া হয়, কিন্তু তারপরও মনে হয় যে দিন শেষে যে এভাবেই যে যে এজেন্ডা নিয়ে যিনি কাজ করেন জোরালো ভাবেই বলা উচিত। এবং ডক্টর দিলীপ নাথ, আপনার প্রতিও অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাদের দুজনকে আমি আরো পাবো। আমি নভেম্বরের 4 তারিখের আগে আরো স্পেশাল কিছু অনুষ্ঠান করব, সেখানে মেয়র নির্বাচন নিয়ে কথা বলবো, দর্শকদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা নিব এবং দর্শকদের সাথে কমিউনিকেশন। কারণ আমি সব সময় বিশ্বাস করি এটি যে যাকে ভোট দেন তার হাতে যেন আপনার শহরটি নিরাপদ থাকে, আপনার সন্তানের ভবিষ্যৎ যেন সুন্দরভাবে গড়ে ওঠে, এবং শিক্ষা, নিরাপত্তা এগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিউ ইয়র্কের জন্য। দুজনের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং দুজনেই ভালো থাকবেন, ভবিষ্যতে আবারও দেখা হবে। এবং একই সাথে দর্শক, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন। The nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, একই সাথে রাজনীতির আলোচনাও থাকে এবং রাজনীতির এপিট ওপিট নিয়ে আমরা নানা দিক তুলে ধরি। তার একটি কারণটি হচ্ছে যে আপনি কিভাবে